আজকে তোমরা কিভাবে আমার কাছে আসলা বলো তো?
লটারির মাধ্যমে।
লটারির মাধ্যমে।
কেন লটারি দিছিলাম?
লোকজন বেশি।
লোকজন বেশি।
কতগুলো লোক আসছিল আমার কাছে?
অনেক,
20-25 জন।
আচ্ছা, তারপর অনেক লোকজন আসছিল যে আমার সাথে কাজ করার জন্য। 20-25 জন লোক আসছিল আমার সাথে কাজ করার জন্য। আসলে সবাইকে তো আর আমি নিতে পারি নাই। আমি মনে মনে ভাবছিলাম যে আমি একটা লটারি দিয়ে লোক নিব। এই শোনেন, এই যে এখানে শোনেন, এখানে 6টা কার্ড আছে, বুঝছেন? এই যে এখানে 6টা ই আছে, 6টা না 5টা আছে। আচ্ছা 5টা আছে। এখানে লেখা আছে কি জানেন? না আছে, না। আর একটা লেখা আছে ওকে। যে দুইজন ওকে পাবে সে দুজন আমার সাথে যাবে। আচ্ছা, টাকা হলো কত? 500 500 করে, 1000 টাকা। যার ভাগ্য আছে আমার টাকাটা আজকে, আমার টাকাটা যার ভাগ্য আছে সে নেবে আর কি। সে সাথে আমিও কাজ করবো। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
স্যার, হাতে দিতে হবে, আগে হাতে দিবি, দাঁড়াও, না।
আচ্ছা, দুইজন কত?
এই যে আমরা তো দিব স্যার, আমাকে হাতে দিয়েন।
আচ্ছা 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 নেন, একটা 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 নেন, একটা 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 গ্রুপে গ্রুপে একটা, গ্রুপে একটা, গ্রুপে একটা, ঠিক আছে।
খুলবো না পরে খুলবো স্যার?
আচ্ছা
স্যার খুলবো না পরে খুলবো?
আচ্ছা, খোলেন খোলেন।
তুই নিলি নে?
না,
না না না, আপনি বাদ।
ওকে কিরা, ওকে কিরা পাইছে?
আরে তোমার
এই যে, এই যে উনি পাইছে ওকে, ওই যে ওকে পাইছে, এই যে উনি, উনি হ্যাঁ, এই যে
আপনি দুইজন কই, আপনি তুললেন কে? দুইজন নাই, দুইজন নাই, আমরা দুইজন।
তাই না? বলে আনছি না?
হ্যাঁ স্যার,
তোমাদের কি 100 টাকা বেশি দিছি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক, খুশি খুশি খুশি।
খুশি হয়েছে তোমরা? আজকে তোমরা কিভাবে আমার কাছে আসলা বলো তো?
লটারির মাধ্যমে।
লটারির মাধ্যমে।
কেন লটারি দিছিলাম?
লোকজন বেশি।
লোকজন বেশি।
কতগুলো লোক আসছিল আমার কাছে?
অনেক,
20-25 জন।
আচ্ছা, তারপরে আমি কয়বার লটারি দিছিলাম?
দুইবার।
দুইবার,
দুইবারই তোমরা পাইছো।
দুইবারে আমরা পাইছি।
তাহলে এটা কিসমত, ভাগ্য, তাই না?
জি।
আচ্ছা, আমার সাথে কাজ করে তোমরা কি কষ্ট পাইছো?
না না না, শান্তি পাইছি, আনন্দ ফুর্তিতে করছি,
না, শান্তি পেয়েছি।
হ্যাঁ, আমার সাথে তোমরা কাজ করে আনন্দ উপভোগ করছো না?
আনন্দ ফুর্তিতে করছি।
তাই? আচ্ছা, কাজে আসো। কেমন লাগতেছে কত?
ভালো।
ভালো।
ভালো না? ঠিক আছে ভাই, দোয়া করো আমার জন্য।
ইনশাল্লাহ স্যার, দোয়া করেন আমার নাকি।
আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম একেবারে মিনি সবজি বাগান। সারাটা দিন কাজ করে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম।
পেঁপে গাছ, এটা হচ্ছে আমার পেঁপে গাছ, কচু আছে, ডাঁটা আছে। মাশাআল্লাহ।